প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত যত মানুষ দুনিয়ার বুকে আগমন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে পাঁচটা জিনিস দান করেছেন। আওয়াজ দিয়ে বলেন কয়টা? পাঁচটা। এই পাঁচটা জিনিসের মধ্য হতে এক নাম্বার জিনিসের নাম হলো কালেমা। দুই নাম্বার জিনিসের নাম কি? দুই নাম্বার জিনিসের নাম হলো নামাজ। সুতরাং এভাবে ইসলামের পাঁচটা ভিত্তির মধ্যে একটা হলো কালেমা, শুধু মুখে মুখে বলা যায়। আর বাকি চারটা জিনিস আছে যেটা মুখে বললে চলে না, সেটা বাস্তবে কাজে পরিণত করতে হয়। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধুমাত্র নামাজ পড়নেওয়ালা ব্যক্তি যারা আছে, নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ আমল, যেমন আমরা প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষের উপরে কিন্তু হজ করা ফরজ নয়। আপনারা কি বলেন? প্রত্যেকটা মানুষের উপরে কি হজ করা ফরজ? না না না, নির্দিষ্ট কিছু ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর হজকে ফরজ করে দিয়েছেন। এই পৃথিবীর বুকে যাকাত দেনওয়ালা মানুষ শুধুমাত্র এই পৃথিবীর বুকে সমস্ত মানুষের উপরে যাকাত দেওয়া ফরজ না, নির্দিষ্ট কিছু ব্যক্তির উপরে যাকাত দেওয়া ফরজ। এভাবে যত ইসলামের ভিত্তিগুলো আছে তার মধ্য হতে নির্দিষ্ট কিছু ব্যক্তির উপরে এগুলো নির্দিষ্ট করে ফরজ। কিন্তু একটা জিনিস সমস্ত ব্যক্তির উপরেই ফরজ, সেই জিনিসটার নাম হলো নামাজ। নামাজ শুধু প্রাপ্তবয়স্ক উপনীত হওয়ার পর থেকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রাপ্তবয়স্কে উপনীত হওয়ার পর থেকে নিয়ে প্রত্যেকটা মানুষ, নর হোক অথবা নারী হোক, পুরুষ হোক অথবা মহিলা হোক, সমস্ত ব্যক্তিদের উপরই নামাজ পড়া ফরজ। ঠিক কিনা বলেন? নামাজ, হজ কিছু ব্যক্তির উপরে ফরজ, যাকাত কিছু ব্যক্তির উপরে ফরজ, কিন্তু একমাত্র নামাজ যেটা আপনি আমি দেখতে চাই, এই নামাজ প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে, বালেগ হওয়ার সাথে সাথে এই নামাজ কিন্তু প্রত্যেকটা পুরুষ আর মহিলার উপরে ফরজ। ঠিক না? সবার উপরেই ফরজ। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, দুনিয়ার সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসজুদ, তুমি সেজদা করো, ওয়াক্তারিব, এবং তুমি নিকটবর্তী হও। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাতে চাইলেন, বান্দারে, হজ শুধুমাত্র নির্দিষ্ট কিছু ব্যক্তির উপরে ফরজ, যাকাত কিছু ব্যক্তির উপরে ফরজ, এভাবে রোজা রাখা প্রত্যেকটা ব্যক্তির উপরে ফরজ নয়। কিছু কিছু ব্যক্তি এই রমজানের রোজা থেকেও আপনি ইস্তেসনা করা হয়েছে, আলাদা করা হয়েছে। কিন্তু নামাজ তুমি যত পড়বা, প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের উপরে আমি একটা জিনিস ফরজ করে দিলাম, সেই জিনিসটার নাম হলো আপনার নামাজ। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি ওয়াসজুদ ওয়াক্তারিব, তুমি নিকটবর্তী হও তা নয়, তুমি সাজদা করো আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যাও। তার মানে বান্দা যত সাজদা করবে তত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যাবে। বান্দা যত সাজদা করবে তত মালিকের কাছে যাবে। এই সাজদা দ্বারা উদ্দেশ্য হলো নামাজ। তার মানে বান্দা যত বেশি নামাজ পড়বে তত আল্লাহ তাআলার সে নিকটবর্তী হয়ে বলেন সুবহানাল্লাহ। এমন একটা আমল যে আমলটা আপনি যত নামাজ পড়বেন ততই মালিকের কাছাকাছি হবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা মুসনাদে আহমদের হাদিসের মধ্যে উনি ফরমান, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। একজন বান্দা তার রবের সবচেয়ে বেশি নিকটবর্তী তখনই হয় যখন বান্দা শুধুমাত্র সেজদা করে, বলেন সুবহানাল্লাহ। তার মানে দুনিয়ার বুকে একজন মানুষ যত নামাজ পড়বে, একজন মানুষ যত মালিকের গোলামি করবে, তার মধ্যে সবচেয়ে উত্তম ইবাদতের নাম হলো নামাজ। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমল, সেই আমলের নামটা কি বলেন? নামাজ। আপনি যত সেজদা করবেন, আল্লাহ তাআলা বলেন বান্দা তত আমার কাছে আসবে, যত সেজদা করবেন তত মালিকের ধারস্থ হবেন আর কাছে যাবেন। তো সুতরাং যার নামাজ যত বেশি হবে ওই ব্যক্তি আল্লাহ তাআলা তত কাছে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, পৃথিবীর বুকে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ দিয়েছেন কয় তা নয়, নামাজের পাশাপাশি ইসলামের পাঁচটা ভিত্তি তো আছেই, এছাড়া লক্ষ কোটি কোটি আমল আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বিধিবিধানগুলো দিয়েছেন। যেমন আপনি খানা খেতে বসলেন, খানা খাওয়ার সময় কোন দোয়া আপনি পড়বেন, আপনি ইস্তেঞ্জা খানাতে যাবেন তখন আপনি কোন দোয়া পড়বেন, আপনি সফর অবস্থায় ঘর থেকে বের হয়েছেন, এই সফরত অবস্থায় কোন দোয়া পড়ে আপনি ঘর থেকে বের হবেন, আবার আপনি সফর থেকে যখন বাড়িতে পা পা হাঁটি হাঁটি করে ফিরে আসবেন তখন আপনি কোন দোয়া পাঠ করবেন। এই সমস্ত দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। ঠিক কি ঠিক না বলেন? আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে এটা এই সময় দোয়া, এটা ওই সময় দোয়া, অর্থাৎ সমস্ত বিধিবিধানের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন উনি সমস্ত বিধিবিধানগুলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই পৃথিবীর বুকে নবী পর্যন্ত পৌঁছিয়েছেন। আর নবী পর্যন্ত পৌঁছানোর পরে নবী দুনিয়ার সমস্ত উম্মতদেরকে বলে দিয়েছেন, ঠিক না? সবাইকে বলে দিয়েছেন।
তাহলে বোঝা গেল সব বিধিবিধানগুলো জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা পাঠিয়েছে কার কাছে? কথা বলেন, রসুলের কাছে। আর রসুলের কাছে যখন আসলো, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সমস্ত উম্মতদেরকে বলে দিয়েছেন, ঠিক না? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিধিবিধানগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়ার সমস্ত মানুষদের কাছে পৌঁছে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে। কিন্তু একটা জিনিস এমন আছে যেই জিনিসটার নাম হলো নামাজ। আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন, এই নামাজ যেটা আছে এই নামাজটাকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে পাঠিয়েছেন? কয় না না না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নামাজ দিতে চাইলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নামাজ উম্মতের উপর ফরজ করতে চাইলেন, বান্দার উপর ফরজ করতে চাইলেন, ওই সময় আপনার আমার নবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের রাত্রে প্রথম আসমানে নিয়ে গেলেন, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, এভাবে আসমানকে ভেদ করে করে হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত তবক আসমানকে ভেদ করে ওপরে হলো সিদরাতুল মুনতাহা, ওই ওপরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছিয়ে দিলেন, যেটার নাম হলো আপনার লাস্ট স্টেশন। সিদরাতুল মুনতাহাকে ভেদ করে আরশে মহল্লা, আরশে মহল্লা যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একদম নিকটবর্তী হয়ে গেলেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটু গেড়ে বসলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনও হাঁটু গেড়ে বসলেন, একবারে কাছাকাছি। বলেন দূরে না কাছে? একদম কাছে। এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব কত জানেন? 500 বছরের রাস্তা। বলেন সুবহানাল্লাহ। কত বছরের রাস্তা বলেন? তাহলে আসমান কয়টা? পাঁচ সাতা কত হয়? 35। 3500 বছর রাস্তা অতিক্রম করে এটাও শেষ না, এর উপরে হলো সিদরাতুল মুনতাহা, যেটা হলো লাস্ট স্টেশন বলা হয়। ওই সিদরাতুল মুনতাহাকে ভেদ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহার মধ্যে যাওয়ার পরে সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার থেকে যত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন উপরের দিকে উঠান, এর লাস্ট স্টেশনটা হলো সিদরাতুল মুনতাহা। এর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোনো জিনিসকে উপরে উঠতে দেন না। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সমস্ত গোটা পৃথিবীকে ভেদ করতে পারি, আমি সমস্ত দুনিয়ার সমস্ত জায়গাতে আমি যেতে পারি, আমি সাতবক আসমান পর্যন্ত আমি 500 5 7 3500 বছর রাস্তা পর্যন্ত অতিক্রম করতে পেরেছি। অতিক্রম করে পা পা হাঁটি হাঁটি করে আমি এমন একটা সিদরাতুল মুনতাহা তথা লাস্ট স্টেশনে এসে গেছে পড়ছি। এই লাস্ট স্টেশনের থেকে সামান্য পরিমাণ উপরে যাওয়ার অনুমতি আমার জিব্রাইলের নাই, সুতরাং আমি আর উপরে যেতে পারবো না। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পারমিশন আছে, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যান, আমি আর যেতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। তার মানে একজন ফেরেশতার চেয়ে দামি জিনিসের নাম, দামি মানুষের নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি আর পারবো না, এটাই হলো আমার লাস্ট স্টেশন। এই স্টেশনকে ভেদ করে যদি আমি সামান্য পরিমাণ, এক চুল পরিমাণ উপরের দিকে যাওয়া শুরু করে দেই, আমার যতগুলো পাখা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পাখাগুলোকে মুহূর্তের মধ্যেই ছারখার করে দিবে। মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি যান, আপনার অনুমতি আছে, আমার তো অনুমতি নাই, আমি সেখানে আর যেতে পারছি না। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম উপর দিকে উঠলেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পা পা হাঁটি হাঁটি করে উপর দিকে ওঠা শুরু করলেন। উপরে ওঠার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে মহল্লার কাছে চলে গেলেন। যাওয়ার পর একদম সরাসরি হাঁটু গেড়ে দুইজন পাশাপাশি বসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনাকে আমি একটা জিনিস, একটা গিফট করার জন্য আপনাকে আমি বহু দূর থেকে আমার কাছে নিয়ে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি আর খুশি হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 50 ওয়াক্ত নামাজ দান করলেন। আওয়াজ দিয়ে বলেন, কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। 50 ওয়াক্ত নামাজ দেওয়ার পরে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি নিচের দিকে যখন আসতেছিলেন, একটা আসমানে আসার পরে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওগো আল্লাহর নবী, আমার উম্মতের মধ্যে সীমিত এক দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তারা তো ওই দুই ওয়াক্ত নামাজই পড়তে কখনো সক্ষম হয় নাই। আপনার উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। আমি বললাম এই 50 ওয়াক্ত নামাজ তারা কখনো পড়তে পারবে না, কখনো পড়তে পারবে না। যে উম্মত দুই রাকাত দুই ওয়াক্ত পড়তে পারে নাই, আপনার উম্মত 50 ওয়াক্ত কেমনে পড়বে? আপনি যান, উপরে যান। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। যাওয়ার পরে বললেন, রব্বুল আলামিন, আমার উম্মত তো 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, একটু কমিয়ে দেওয়া যায় কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে মহব্বত করে 5 ওয়াক্ত কমিয়ে দিলেন। সংক্ষেপে বলছি, 5 ওয়াক্ত কমিয়ে দিতে দিতে লাস্টে তিনি মাত্র থাকলো 45 ওয়াক্ত কমিয়ে দেওয়া হলো, শুধুমাত্র থাকলো কয় ওয়াক্ত? আওয়াজ দিয়ে বলেন, 5 ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ সুন্দর করে জামাতের সঙ্গে আদায় করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আপনার উম্মতদেরকে আমি দিয়েছিলাম 50 ওয়াক্ত নামাজ। আমি আল্লাহ পাক বলে দিলাম, যে উম্মতটা সুন্দর করে 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব।
অর্থাৎ যদি নামাজ দিয়েছিলাম 50 ওয়াক্ত, 45 ওয়াক্ত তো কমিয়ে ফেলেছি, কিন্তু আমার কাছে যে কথাটা একবার লেখা হয়, বলা হয়, সেটা আর পরিবর্তন করা যায় না। সুতরাং আপনার উম্মত নামাজ পড়বে কম, কিন্তু আমি সওয়াব দিব 50 ওয়াক্ত। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর চেয়ে আর কি ভালোবাসবেন বলেন? আল্লাহ তাআলা কি পরিমাণ দয়া আর ভালোবাসা আপনাকে আমাকে কি পরিমাণ ভালোবাসেন, রহমতের চাদর দিয়ে আবৃত করে রাখেন। আল্লাহ পাক বলেন, নামাজ দিয়েছিলাম 50 ওয়াক্ত, এই 50-এর মধ্যে 45 ওয়াক্ত কমিয়ে দিলাম। যদি বান্দা 5 ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে আদায় করে, আমি আল্লাহ পাক যেটা বলেছিলাম ওটাই ঠিক, তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামা উঠিয়ে দিব।
প্রিয় ভাইয়েরা আমার, শুধুমাত্র কি আমরাই নামাজ পড়ি? কয় না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে যত মাখলুকাতগুলো বানিয়েছে, সমস্ত মাখলুকাতগুলো আপন আপন হালতে থেকে তারাও নামাজ পড়ে। বলেন সুবহানাল্লাহ। কিভাবে নামাজ পড়ে আপনি যদি শুনতে চান তাহলে আলোচনা করা যাবে। শুধুমাত্র মানুষ মনে করে আমরাই শুধু মালিকের দরবারে সেজদা করি, কয় না না না, শুধুমাত্র মানুষই মালিকের দরবারে সেজদা করে না। এই পৃথিবীর বুকে আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, পৃথিবীতে যত মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছে, সমস্ত মাখলুকাতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ পড়ে, কিন্তু তারা আপন আপন অবস্থায় থেকে সকলেই নামাজ আদায় করে।
সবাই নামাজ পড়ে, একজনও নামাজ ছাড়া নাই। সমস্ত মাখলুকাতগুলো মালিকের গোলামি করে আর দাসত্ব করে। বলেন সুবহানাল্লাহ। কিভাবে নামাজ পড়ে মাখলুকাতগুলো? পৃথিবীতে এমন কিছু মাখলুকাত আছে যারা শুধুমাত্র দাঁড়ানো আছে, যাদের নামাজের মধ্যে শুধু কিয়াম আছে, কিয়াম। তাদের নামাজের মধ্যে কোনো রুকু নাই, তাদের নামাজের মধ্যে কোনো সেজদার ব্যবস্থাও নাই, তাদের নামাজের মধ্যে কোনো রুকুর ব্যবস্থাও নাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, শুধুমাত্র কিছু মানুষের মধ্যে নামাজ পড়ার সিস্টেম আছে এমন, যারা শুধু দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, তাদের নামাজ হলো পৃথিবীতে যত গাছপালাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সমস্ত গাছগুলো দাঁড়ায় দাঁড়ায় মালিকের নামাজ পড়ে। আমি মনে করি আমি নামাজ পড়ি, আপনি মনে করেন আপনি নামাজ পড়েন। কয় না না না, পৃথিবীতে শুধু মানুষ নামাজ পড়ে তা না। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আরে মানুষ তুমি নামাজ পড়ো বা না পড়ো, প্রত্যেকটা মাখলুকাত আল্লাহ তাআলা যাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন সবাই নামাজ পড়ে, তাদের আপন আপন অবস্থা বেঁধে তারা নামাজ পড়ে। তাদের মধ্যে এক নাম্বার নামাজ পড়ে যাদের নামাজের মধ্যে শুধু কিয়াম আছে, না আছে রুকু, না আছে সেজদা, না আছে কোনো বসার আত্মাদের সাথে বসার সিস্টেম, এটা হলো গাছপালার নামাজ। বলেন সুবহানাল্লাহ। তার মানে আমরা কি বুঝলাম? পৃথিবীতে যত গাছ আছে সবাই দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ পড়ে। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে দেখবেন যত মাখলুকাত আছে তাদের মধ্যে হতে গরু আর বাছুর যারা আছে, সমস্ত গরু বাছুর যেগুলো আমরা দেখতে পাই, চতুষ্পয় জানোয়ার যাদেরকে আমরা দেখতে পাই, তারা সমস্ত মাখলুকাতগুলো নামাজ পড়ে, কিন্তু তাদের নামাজের মধ্যে কোনো রুকু নাই, অর্থাৎ তাদের নামাজের মধ্যে কোনো কিয়াম নাই, সেজদাও নাই। আমরা দেখতে পাচ্ছি চার চতুষ্পয় জানোয়ার যেগুলো আছে, গরু বলেন, ছাগল বলেন, আপনার ভেড়া বলেন, আপনি মহিষ বলেন, দুম্বা বলেন, উট বলেন, এই সবগুলো নামাজ পড়ে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরাও নামাজ পড়ে, কিন্তু ওদের নামাজের মধ্যে আপনার কোনো সেজদাও নাই, কিয়ামও নাই, শুধু আছে রুকু। বলেন সুবহানাল্লাহ। শুধু কি আছে বলেন? রুকু আছে, কিন্তু কি নাই? সেজদাও নাই, কিয়ামও নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে কিছু মাখলুকাত এমন বানিয়েছেন, যেই মাখলুকাতগুলো দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে না, ওই সমস্ত মাখলুকাতগুলো নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুযায়ী করে, কিন্তু তাদের নামাজের মধ্যে শুধুমাত্র সেজদা আছে, রুকুও নাই, কিয়ামও নাই। তারা হলো পৃথিবীর বুকে সাপ আর বিচ্ছু।
পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত যত মাখলুকাত আপনি দেখতে পাচ্ছেন, এদের মধ্য হতে সাপ আর বিচ্ছুগুলো আমরা দেখতে পাচ্ছি কিনা? সাপ আর বিচ্ছুগুলো তারা দাঁড়াতেও পারে না, তারা একদম সেজদাও দিতে পারে না, ওরা শুধুমাত্র কিয়ামও করতে পারে না, শুধুমাত্র তারা সেজদা করতে পারে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি আমি আমার মালিকের গোলামি করো বা না করো, তুমি আমার নামাজ পড়ো বা নাই পড়ো, তুমি আমার গোলামি করো বা নাই করো, কোনো সমস্যা নাই, কিন্তু তাকায় তাকায় দেখো তোমার বাড়ির পাশে যে সাপগুলো আছে, তোমার বাড়ির পাশে যে বিচ্ছুগুলো আছে, তোমার বাড়ির পাশে যে চোকাগুলো আছে, তোমার বাড়ির পাশে যে ইঁদুরগুলো আছে, সমস্ত ইঁদুর মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করে তারাও নামাজ পড়ে, বন্দেগি করে, কিন্তু তারা সেজদায় সব সময় থেকে থেকে আপনার আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করে।
সাপ বিচ্ছু এরাও নামাজ পড়ে, ওদের নামাজে কিয়াম নাই এবং রুকু নাই, শুধুমাত্র আসে কি সেজদা। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, শুধু কি মাত্র সাপ আর বিচ্ছুরাই মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ পড়ে? কয় না না না, শুধুমাত্র সাপ আর বিচ্ছু মালিকের নামাজ পড়ে কয় তা নয়। এই পৃথিবীতে আরো কিছু মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন, যেগুলো হলো, যার নাম হলো পাহাড় আর পর্বত। পাহাড় দেখছেন কিনা? পর্বত দেখছেন কিনা? বলেন তো, পাহাড় পর্বত কি দাঁড়ায় থাকে, সাজদা দেয়, রুকু করে? কয় না, ওরা আত্তাহিয়াতুস সুরতে বসে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহ ওয়ালিউল্লাহ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, পৃথিবীর মানুষরা ভালো করে মনে রাখবে, তুমি আমি বাড়িতে বসে থাকি, এদিক দিয়ে মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব বলে আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় মানে পৃথিবীর যা কিছু আছে সব কিছু বড় না ছোট? মুয়াজ্জিন সাহেব বলে যখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড়, আর পৃথিবীতে যত কাজগুলো আছে সমস্ত কাজগুলো হলো ছোট। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চান, বান্দা তুমি মসজিদ থেকে আজান হয়, মসজিদ থেকে আজান আল্লাহু আকবার বলে, অথচ বাড়িতে তুমি বসে থেকে ওই মুয়াজ্জিন সাহেবের আজানের জবাব দেওয়ার জন্য তুমি মসজিদে আসতে চাও না। অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সাপ বানিয়েছি, কিছু বিচ্ছু বানিয়েছি, যারা প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ পড়ে।
তুমি নামাজ পড়ো বা না পড়ো সমস্যা নাই, কিন্তু মনে রাখবে সাপ, বিচ্ছু, ইঁদুর, চোকা যা কিছু আছে সবাই সেজদারত অবস্থায় থেকে থেকে আমি মালিকের গোলামি করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম এই পৃথিবীতে শুধু মানুষ নামাজ পড়ে তা না, পৃথিবীতে যত মাখলুকাত আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত মাখলুকাতগুলো নামাজ পড়ে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, প্রশ্ন হতে পারে, হুজুর যদি আমরা নামাজ পড়ি তাহলে আমাদের নামাজ পড়ার দ্বারা আমাদের কি পরিমাণ লাভ হবে? প্রশ্ন হতে পারে কিনা আওয়াজ দিয়ে বলেন। কারণ বাঙালি যেই জিনিসের মধ্যে লাভ বেশি পায় ওই জিনিসটা বাঙালি বেশি বেশি করে, ঠিক কি ঠিক না? যেই জিনিসটার মধ্যে বেশি পরিমাণ লাভ দেখতে পায় ওই কাজটা বাঙালি সুন্দর করে বেশিরভাগ করতে চায়। এজন্য আপনি আমি যদি নামাজ পড়ি, এবাদত বন্দেগি করি, তাহলে আপনার আমার কি পরিমাণ লাভ হবে? সূরাতুল হুদের 114 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার শুরু লগ্ন থেকে নিয়ে কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইযহিবুনাস সাইয়্যাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার, তোমরা দিনের দুই শুরু লগ্নে, তোমরা দিনের দুই অংশে নামাজ পড়বে। ওয়াজুলাফাম মিনাল লাইল, রাতের কিছু অংশে তোমরা নামাজ পড়বে। বলেন সুবহানাল্লাহ। দিনের দুই অংশে নামাজ পড়বে দ্বারা মুফাসসিরিনে কেরামরা এই আয়াতের ব্যাখ্যা করে তাফসীর করতে গিয়ে বলেন, দিনের দুই অংশে বান্দা নামাজ পড়বে, তার মানে একটা হলো ফজর আর একটা হলো জোহর। বলেন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় অংশের নাম হলো যেই সময়ে তুমি নামাজ পড়বে তার নাম হলো আসর। তার নাম কি? আসর। ওয়াজুলাফাম মিনাল লাইল, রাতের কিছু অংশ নামাজ পড়বে, রাতের কিছু অংশ বান্দা নামাজ পড়বে। কখন পড়বে? রাতের কিছু অংশ বান্দা নামাজ পড়বে, সেটা হলো মাগরিব আর এশার নামাজ। তার মানে দিনের দুই অংশে পড়ব ফজর আর জোহর, আর দ্বিতীয় অংশে পড়ব আসর, আর রাতের কিছু অংশ দ্বারা উদ্দেশ্য হলো মাগরিব আর এশা। বলেন সুবহানাল্লাহ। তারা নামাজ কয় ওয়াক্ত পড়ব বলেন? 5 ওয়াক্ত নামাজ আমরা পড়ব। তো সূরাতুল হুদের 114 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, বান্দা তুমি নামাজ পড়বে, এই নামাজ পড়ার খাতিরে আল্লাহ তাআলা তোমাদের একটা উপকার করবেন। সেই উপকারটা হলো ইন্নাল হাসানাত ইযহিবুনাস সাইয়্যাত, নিশ্চয় ভালো কাজ তোমার পাপ কাজগুলোকে মিটায় দিবে। বলেন সুবহানাল্লাহ।
বলেন নামাজ পড়লে লাভ আছে কিনা বলেন?
এক নাম্বার লাভ কি পাইলেন? সূরাতুল হুদের 114 নম্বর আয়াত আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিলেন যে ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত। আগের অংশ তো বললাম, তোমরা দিনের দুই অংশ নামাজ পড়বে, রাতের কিছু অংশ নামাজ পড়বে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা পড়তে পারো, তোমাদের এক নাম্বার লাভ হলো, সেটা হলো আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে তোমার ইতিপূর্বের জীবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার লাভ কি হবে? দ্বিতীয় নাম্বার, যদি বান্দা নামাজ পড়ে কষ্ট করে জামাতের সাথে মসজিদ আগমন করে নামাজ পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দ্বিতীয় নাম্বার উপকার দিবেন। দ্বিতীয় নাম্বার ফজিলত হবে বান্দার, সেটা হলো সূরাতুল আনফালের 3 আর 4 নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলি আল্লাযীনা ইউনফিকুনা আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে এবং আমার দেওয়া রিজিক যেটা আছে এই রিজিক থেকে তারা ভক্ষণ করে আর খরচ করে, বলেন সুবহানাল্লাহ। তারাই হচ্ছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, কয় তারাই হচ্ছে একমাত্র প্রকৃতপক্ষে মুমিন।
দুই নাম্বার নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে আমরা লাভ পেলাম। এক নাম্বার নামাজ পড়লে আমার জীবনের সব গুনাহ মাফ হবে। দুই নাম্বার লাভ পেলাম, আমি যদি সুন্দর করে মসজিদে এসে নামাজ পড়তে পারি অথবা কোনো জরুরত থাকার কারণে শরীয়ত যেটা গ্রহণ করে আমি যদি সেটা অনুযায়ী নামাজ পড়ে থাকি, তাহলে সেই নামাজ পড়লে দ্বিতীয় নাম্বার লাভ হলো, আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে যত মানুষ বলে আমরা প্রকৃতপক্ষে মুমিন, আমি বলছি একজনও মুমিন না, বরং যে নামাজ পড়ে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন, বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিন আমি যদি বলি আপনি মুমিন, সেটা কি সত্য? বরং মালিক যেটা বলছে সেটা সত্য না? আল্লাহ তাআলা যেটা বলে সেটা সত্য, আপনি আমি বললেই তো আর হবে না। আল্লাহ তাআলা বললেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন। তাহলে নামাজ পড়ার দুই নাম্বার লাভ হলো সূরাতুল আনফালের 3 আর 4 নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন, নামাজ পড়লে দুই নাম্বার লাভ হলো যারা নামাজ পড়ে তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি মোমেন আর নামাজ, যে ব্যক্তি মোমেন আর কাফের, মোমেন আর কাফেরের মধ্যে পার্থক্য নির্ণয়কারী একটা জিনিস হলো, সেই জিনিসটার নাম হলো তারকুস সালাত, নামাজকে ছেড়ে দেওয়া। তার মানে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে চান, যে ব্যক্তি নামাজ পড়ে ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে মুমিন, আর যে ব্যক্তি নামাজকে ছেড়ে দেয় সে হলো কাফের। তার মানে নামাজ ছেড়ে দেওয়া হলো আপনার কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য নির্ণয়কারী সেই জিনিসটার নাম হলো কি? নামাজ। ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফের তারকুস সালাত, মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য নির্ণয়কারী একটা জিনিস, তার নাম হলো নামাজ। যে নামাজ পড়ে সে হলো মুমিন, যে নামাজ পড়ে না সে হলো কাফের। সে হলো কি? কাফের।